সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত প্রবাসী, বিশেষ করে যারা আবুধাবি, আল আইন এবং দুবাইয়ের রাস্তায় গাড়ি চালান, তাদের জন্য একটি জরুরি সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার সকালে ব্যাপক ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা কমে যাওয়ায় আবুধাবি পুলিশ গতিসীমা ঘন্টায় আশি কিলোমিটার নামিয়ে এনেছে। দেশটির আবহাওয়া কেন্দ্র জানিয়েছে, আল দাফরা, জেবেল আলী এবং দুবাই ইনভেস্টমেন্ট পার্কের মতো প্রবাসী অধ্যুষিত ও কর্মব্যস্ত এলাকাগুলোতে কুয়াশার ঘনত্ব সবচেয়ে বেশি। সকল প্রবাসী চালককে নিজেদের এবং অন্যদের জীবন নিরাপদ রাখতে কঠোরভাবে এই গতিসীমা মেনে চলার এবং সামনের গাড়ি থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। এছাড়াও হালকা বাতাসে ধূলিঝড়ের পূর্বাভাস থাকায় যারা খোলা স্থানে কাজ করেন তাদের বাড়তি সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।